প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী প্রফেসর ডক্টর এম আমিনুল ইসলাম পদত্যাগ করেছেন। মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে প্রধান উপদেষ্টার দফতরে তার পদত্যাগপত্র পাঠানো হয়েছে বলে জানা গেছে। সাংবাদিকরা তার কাছে পদত্যাগের কারণ জানতে চাইলে জানাননি তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন সহকর্মী রফিকুল বাশার।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সকালে সচিবালয়ে অফিস করতে আসেন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রফেসর ডক্টর এম আমিনুল ইসলাম। পরে মন্ত্রিপরিষদ বিভাগে পদত্যাগপত্র পাঠিয়ে দুপুরের দিকে সচিবালয় থেকে চলে যান প্রফেসর ডক্টর এম আমিনুল ইসলাম। নিয়োগ পাওয়ার 4 মাসের মাথায় পদত্যাগ করা ডক্টর আমিনুল ভবিষ্যতে শিক্ষার সাথে থাকবেন বলে জানান।
পদত্যাগপত্র আমার পিএস এর মাধ্যমে পাঠিয়ে দিয়েছি ক্যাবিনেট ডিভিশনে। এইটুকু বলছি যে আমি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি আজকে।
এটা কারণটা কি স্যার?
আমি কারণটা আমি বলতে চাচ্ছি না। আমি কোনো না কোনোভাবে শিক্ষার সাথে সম্পৃক্ত থাকব।
অধ্যাপক এম আমিনুল ইসলামের পদত্যাগের বিষয়ে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আমিনুল ইসলাম, যিনি স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ছিলেন অন এডুকেশন অ্যাফেয়ার্স, উনি পদত্যাগ করেছেন।
গত সপ্তাহে অধ্যাপক চৌধুরী রফিকুল আবরারকে শিক্ষা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয় সরকার, কিন্তু এর আগে আমিনুল ইসলামকে শিক্ষা উপদেষ্টা হিসেবে শপথ নিতে আমন্ত্রণ জানানো হয়েছে বলে খবর প্রচার হয়। Rafiqul Bashar, Channel I, Dhaka.
এগুলো ব্যাপারে আলোচনা করতে চাই না এখন।